এই হচ্ছে আমার দুপুরের খাবার, চিকেন বিরিয়ানি, যেটা আমি নিজেই রান্না করছি। আর একটু টেস্ট করেও দেখছিলাম, আবার টেস্ট করে দেখি একটু। আজকে একটু আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে পাহাড়ের কাছে দেখলাম অনেক মেঘ জমে আছে, মানে পাহাড়ের মাঝখানে, নিচেও ফাঁকা উপরেও ফাঁকা, কিন্তু মাঝখানে মেঘ। আবার উপর দিয়ে দেখা যাইতেছে কিছু কিছু মেঘ উড়ে যাইতেছে। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। আমার জানালা থেকে এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু আমি চারতলায় থাকি, মানে সর্বোচ্চ ফ্লোর এটাই, হাইয়েস্ট ফ্লোর, তো এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। আর আজকে সকালে উঠে চিন্তা করলাম বিরিয়ানি রান্না করি, চিকেন বিরিয়ানি। তার জন্য এই জায়গায় বাসমতি চালের ভাত বসাইছি, আর হচ্ছে এই জায়গায় বিরিয়ানির যে তরকারি বিরিয়ানির জন্য সেটা বসাইছি। আর এর আগেও দুইবার রান্না করছিলাম বিরিয়ানি, তো মোটামুটি ভালোই হয়েছিল। তো আজকে আশা করা যায় যে না ভালোই হবে। আর বিরিয়ানি রান্না করার জন্য বাংলাদেশি বিরিয়ানি মশলা পাওয়া যায় এই জায়গায়, তো এটা কিনে নিয়ে আসছিলাম। bangladesh এ এটার দাম কত জানি না, মানে খেয়াল নাই এক্স্যাক্টলি, মেবি 100 টাকা, কিন্তু এই জায়গায় দাম একটু বেশি, প্রায় 200 টাকার কাছাকাছি। তো এটা নিয়ে আসছিলাম। এটা দিলে একবারে বাড়িতে যে বিরিয়ানির স্মেল হয় ওরকম এক্স্যাক্টলি ওরকমই পাওয়া যায়। স্বাদটা আসলে ওরকম হয় না, কারণ আমি তো আর ওরকম ভালো রান্না করতে পারি না। তো চাই যেরকমই হয়, দেখা যাক। এটার মধ্যে আমি দিচ্ছি দুইটা চিকেন, দুইটা আলু, বিরিয়ানি মশলা। দেখা যাক টেস্ট কিরকম হয়। ওমা লাগে গেছে দেখি, দেখি মশলা লাগে গেছে। আরেকটু পানি দিতে হবে মনে হয়, আর একটু পানি দিয়ে ভালো করে চিকেনটা সিদ্ধ করে নেব। চিকেনটা এখনো ভালো করে সিদ্ধ হয়নি, তো আর একটু পানি দিয়ে আর কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমার বিরিয়ানির মশলা বা তরকারি রেডি। আর এটা হচ্ছে ভাত।
তো ভাতও রেডি, এখন শুধু ওই ভাতটা এই জায়গায় দিয়ে মিক্স করে নিব, তাহলে আমার বিরিয়ানি রেডি। ভাত দিয়ে দিলাম, এখন শুধু উল্টাপাল্টা করে নিব, মিক্স করে নিব। আর ভালো করে মিক্স করে নিই, বাস আমার বিরিয়ানি রেডি। মনে হইতেছে একটু মশলা মনে হয় বেশি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ব্যাপার না। এর আগে আমি আরো দুইবার বিরিয়ানি রান্না করছিলাম। প্রথমবার যখন রান্না করছিলাম তখন মানে একদমই ভালো হয়নি, আর দ্বিতীয়বার যখন রান্না করছিলাম তখন মোটামুটি ভালো হয়েছিল। আর এবারও মনে হয় আশা করি ভালোই হবে, ভালোই হবে। এই হচ্ছে আমার দুপুরের খাবার, চিকেন বিরিয়ানি, যেটা আমি নিজেই রান্না করছি। আর একটু টেস্ট করেও দেখছিলাম, আবার টেস্ট করে দেখি একটু। সবকিছু ঠিকঠাক আছে আর মজা হয়েছে মোটামুটি। আর এটা হচ্ছে সালাদ, আমি টমেটোর সালাদ মানে আমার কাছে খুব ভালো লাগে। আবার তার মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিছি, এটা হচ্ছে ব্ল্যাক পেপার। একটু উল্টা পাল্টা করে নিই, বাস টমেটোর সালাদ রেডি। আর হচ্ছে কুক। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার।